আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, ফিশিং মোস্তাফিজ থেকে ফিশিং মোস্তাফিজের ওনার আমি মোস্তাফিজুর রহমান। আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। ভিডিওটা হচ্ছে এরকম বন্ধুরা, আমি ইতিপূর্বে আপনাদের বলতেছিলাম যে বন্ধুরা, আমি জানেন যে সিন্ডিকেট সম্পর্কে একটু আলোচনা করতে চাচ্ছিলাম, যে বাংলাদেশের মৎস্য যে বিষয়টা আছে, যারা আমরা শৌখিন শিকারী মৎস্য মাছ শিকার করি আমরা, তো এখানে শৌখিন কিছু ব্যবসায়ীও আছি আমরা। তো সবাই যে শৌখিন ব্যবসায়ী বিষয়টা এরকম না, এই ব্যবসার মধ্যে কিছুটা সিন্ডিকেটের ব্যাপার আছে বন্ধুরা, আমি যেটা আমার চোখে পড়ছে বন্ধুরা। তো এটা নিয়ে কথা বলার কারণে বন্ধুরা আমাকে অনেক হ্যারাসমেন্ট করা হয়েছে অনেকভাবে, আমি নিজে ভুক্তভোগী হয়েছি। তো সর্বোপরি আমি মনে করতেছি আজকে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো আমি চাচ্ছি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা এরকম এইভাবে যে বাংলাদেশের আমরা যারা অধিকাংশ মৎস্য শিকার আছি, বিলিভ করেন শৌখিনভাবে আমরা মাছ ধরি। তো ব্যবসায়ী যারা, যেমন আমি ছিপ বড়শি বিক্রি করি ফিশিং মোস্তাফিজ, আমি নিজে বিক্রি করি। তো আমার এই পেশাটায় আসার কারণ ছিল বন্ধুরা, আমি কিন্তু শৌখিনতা থেকে এই পেশাটায় আসছি। তো যখন দেখলাম যে এই পেশাটার ভিতরে অনেকটা হযবরল কিছু বিষয় আছে যেগুলো আপনারা অনেকে জানেন না, তো আমি কেন জানি মনে হচ্ছে যে আপনাদের বিষয়টা জানানো দরকার যে এই সিন্ডিকেটের সাথে যারা জড়িত আছে এদের যদি ভেঙে দেওয়া যায় তাহলে দেখা গেছে যে বিষয়টা প্রত্যেকটা সরঞ্জাম মাছ ধরার যে পণ্যগুলো পাওয়া যায় আমাদের এখানে, মানে সবাই যে যার যার অবস্থান থেকে পান, অনেক কম দামে পাবেন বন্ধুরা ইনশাল্লাহ। তো আমাকে ইতিপূর্বে বন্ধুরা ট্র্যাপে ফেলানো হয়েছিল। ট্র্যাপটা এরকম হয়েছিল বন্ধুরা যে আমি না পারতেছি সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে, কারণ এখনো তাদের হাত অনেক লম্বা। তারা ইতিপূর্বে যে গভর্নমেন্ট ছিল আওয়ামী লীগ সরকার, তাদের সাথেও তাদের একটা অনেক ওঠা বসার যে ব্যাপার, মানে ডিবি হারুনের সাথে তাদের খুব সুন্দর একটা সুসম্পর্ক ছিল তাদের ভাষ্যমতে। তো অনেক সময় যেমন দেখেন যে আজকে গভর্নমেন্ট যে পরিবর্তন হওয়ার পরে যে মানুষের ভিতরে যে সচেতনতাগুলো আসছে, দেখবেন যে তাদের সাথে ওঠা বসা যাদের ছিল, যে অপকর্মগুলো করছে, তো এগুলা কিন্তু আস্তে আস্তে উঠে আসতেছে বন্ধুরা। তো আমিও চাচ্ছি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমাদের এই সেক্টরটাতে আমি একজন ছিপ বড়শি ব্যবসায়ী, হ্যাঁ প্রফিট আমিও করব, সেটা কতটুকু একটা নির্দিষ্ট মার্জিনে করব, যাতে আমার শিকারী ভাই খুব বেশি টাকা দিয়ে একটি প্রোডাক্ট না কিনে, যেটা যদি হয় 200 টাকা দাম, ওটার দাম যাতে 200 টাকা দামের প্রোডাক্টই সে পায়, এমন যাতে না হয় যে ওটা কিনা ছিল 100 টাকা বিক্রি হয়েছে 200 টাকা, এত ব্যবধান যাতে কখনো না হয়। তো এই ব্যবধানটা একটা শ্রেণীর ব্যবসায়ী এতদিন মহল আমি বুঝতে পারছি তারা কইরা নিছে। তো তারা বিষয়টা হয়েছে বন্ধুরা, যখন দেখছে যে তারা তাদের মতো করে আমি ব্যবসা করতেছি না, তাদের গুণগান গাচ্ছি না বা তাদেরকে নিয়ে আলোচনা করি না, তাদের রুলসের মতো চলাফেরা করি না বিধায় আমাকে দেখা গেছে যে বিভিন্নভাবে হ্যারেন্স করার চেষ্টা করা হয়েছে, সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো সময় হয়েছে বন্ধুরা, আস্তে আস্তে কথা বলবো। আজকে কিছু কথা বললাম, আগামীতেও কিছু কথা বলবো ইনশাল্লাহ। তো সর্বশেষ একটা কথা বলি আপনাদের, যে আপনারা আমার জন্য দোয়া করেন বন্ধুরা। আমি খুব অসহায় অবস্থায় আছি বর্তমানে, কারণ এই সিন্ডিকেটের বিষয়টা বন্ধুরা আমি আবারও বলতেছি, অনেক মানে হযবরলের একটা বিষয় আছে। আমি আবারও বলতেছি, আস্তে আস্তে ইনশাল্লাহ এগুলো আমি প্রকাশ্যে আনবো ইনশাল্লাহ। কারণ আমি যে হ্যারেন্সের শিকার হয়েছি, আমাকে যেভাবে ব্ল্যাকমেল করা হয়েছে, এগুলা বন্ধুরা আমি ইতিপূর্বে ভাষা আমি বলে আসতেছি সবাইকেই। আমি ইনশাল্লাহ এগুলো প্রকাশ্যে আনবো, কথা দিলাম ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করেন বন্ধুরা, যাতে এই কুচক্রি মানে এই অসম্পূর্ণ যে ব্যাপারগুলো আছে, রুচিশীল যে লোকগুলো আছে তাদের থেকে যাতে বিরত থাকতে পারি। কারণ কুরুচিশীল লোকেদের সাথে বন্ধুরা ওঠা বসা, তাদের মুখের ভাষা একরকম আর তাদের কার্যকলাপ অন্যরকম। তো এই বিষয়গুলা আমি যদি এই ফিশিং জগতে না আসতাম বন্ধুরা, আমি কিন্তু মানে ম্যাক্সিমাম টাইম চেষ্টা করছি বন্ধুরা, আমার লাইফের এখনও যেটা করি, আমার গার্মেন্টসের কিছু সাইড ব্যবসা আছে, যেমন ধরেন আমি অল ওভার প্রিন্টের কাজ করি, এওপি, তারপরে কিছু অ্যাক্সেসরি, যাই হোক টুকটাক করি। তো এই সেক্টরটা আসছিলাম আমি বন্ধুরা শুধু মাছ ধরাকে ভালোবাসি এই কারণে। আসার পরে গিয়ে দেখি যে বন্ধুরা বিষয়টা পুরাই একটা মানে সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট। এবং আমি যখনই এগুলো নিয়ে কথা বলতে গেছি তখনই আমার ট্র্যাপটা করা হয়েছে। তাদের যে লভ্যাংশর যে ব্যাপারটা থাকে, তারপর তাদের সিন্ডিকেটের যে ব্যাপারটা থাকে, মাছ ধরার সরঞ্জাম, তো বুঝার না বুঝার অনেক ব্যাপার স্যাপার আছে বন্ধুরা। আস্তে আস্তে বুঝতেছি, অনেক কিছু বুঝতে পারছি এবং নিজে টাইপে পড়ছি, অলরেডি হুমকি দামকিতে আছি। তো যাই হোক বন্ধুরা, আমি আবারও বোঝানোর চেষ্টা করতেছি, আমাকে অলরেডি আমার জিমেল অ্যাকাউন্ট, তারপর আপনার ফেসবুক আইডি, আপনারা জানেন আমার ইউটিউবে ছোট একটা চ্যানেল আছে, এগুলোর মধ্যেও অ্যাটাকিং হয়েছে। আরও কিছু ব্যাপার স্যাপার আছে ইনশাল্লাহ আমি আগামীতে প্রকাশ করবো ইনশাল্লাহ। এই সিন্ডিকেট ব্যবসা বাংলাদেশে থাকবে না ইনশাল্লাহ। শৌখিন মৎস্য শিকারীরা কখনোই সিন্ডিকেটের মধ্যে থাকবে না। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।